সম্পর্ক হলো খুব নরম একটা জিনিস, তাকে যত্নে রাখতে হয়। ছোট্ট গাছের মতো প্রতিদিন জল দিতে হয়, না হলে সে শুকিয়ে মরে যায়। অনেকেই ভাবে সম্পর্ক মানে সবসময় হাসি খুশি আনন্দ, কিন্তু বাস্তবে সম্পর্ক মানে ধৈর্য, ক্ষমা, বোঝাপড়া। তুমি কতটা ভুল ধরতে পারছো সেটা কিন্তু নয়, তুমি কতটা ক্ষমা করতে পারছো, কতটা ছেড়ে দিতে পারছো, সেটাই হচ্ছে বড় কথা। ভালোবাসা মানে একে অপরের হাত শক্ত করে ধরে রাখা, যখন পুরো দুনিয়া তোমার বিপরীতে যায় তখনও। জীবনে ভুল বোঝাবুঝি তো আসবেই, একটু ভুল শব্দ, একটু রাগ, তাতেই অনেক কিছু ভেঙে যেতে পারে। কিন্তু মনে রাখবে, সম্পর্ক ভাঙা কিন্তু খুব সহজ, কিন্তু গড়া ততটাই কঠিন।